Hello everyone, welcome back my channel. আর আজকে আমি একটা জিনিস দেখাবো, কারণ আমি আমার বরকে একটা জিনিস গিফট করছি নিজের ইনকামের টাকা দিয়ে বলতে পারো। মানে ওর ওই জিনিসটা অনেক দিনের শখ ছিল, ওটা কিনবে, কিন্তু নানান কারণে কেনা হচ্ছিল না। তাই আমি ভাবলাম ওটা আমিই দিই। আর জিনিসটা আমি একবারে দিতে পারিনি, আমার জিনিসটা মানে কিনতে কিনতে 5 মাস সময় লেগে গেছে। ফাইনালি আজকে কিনতে যাচ্ছি সেই জিনিসটা। কি আমি অনেক দিন আগেই বানাতে দিয়ে এসেছিলাম, এবার আজকে সেটা আনতে যাচ্ছি। তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর আমি এসেছি সোনার দোকানে, আর একটা জিনিস আমি এখানে অর্ডার দিয়ে গেছিলাম, সেই জিনিসটা আজকে নিতে এসেছি। আর দেখো আমি এই আংটিটা নিতে এসেছি, কারণ এটা আমি অনেক দিন আগেই বানাতে দিয়ে গেছিলাম। আর ওর এরকম রিং আংটিগুলো অনেক দিনের শখ ছিল, অনেক দিনেরই শখ ছিল। এবার সেটাই ফাইনালি আমি দিতে পারছি বলে আমারও খুব ভালো লাগছে।
ও কাজ থেকে এখন বাড়ি চলে এসেছে, এখন আমি ওকে দেবো। এই যে যে জিনিসটা নিয়ে এসেছিলাম সোনার দোকান থেকে, এটা আমি এখন ওকে দেবো, দেখবো রিয়াকশানটা কী হয়, কি বলে। তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এখন দিচ্ছি, এখন দেখো কটা বাজে ঘড়িতে, 12টা। আর এখন আমি ওকে দিতে যাচ্ছি। এ নাও।
কি?
দেখো।
কার এটা?
তোমার।
এটা কবে আনলে তুমি?
আজকে। দেখো, পড়ো হাতে।
ইয়ার্কি মারছো?
ইয়ার্কি মারবো কেন, আজকে নিয়ে আসলাম, পড়ো।
কবে দিয়েছিলে বানাতে তুমি?
অনেক দিন আগে, 5 মাস লেগে গেছে এটা বানাতে বানাতে।
Thank you.
আমি যেমন ভাবলাম তেমন কোনো রিয়াকশানই দিল না। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।